হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আপনারা উঠে পড়েছেন গো? দেখুন আমি কিন্তু সকাল সকাল উঠে গেছি। তো সকালে উঠে একটু হরি মন্দিরে প্রণাম করছি। সকালে উঠে একটু হরি মন্দিরে প্রণাম করলাম, তারপর একটু গাছে জল দিয়ে দেবো। একটু গাছে জল দিয়ে দিই। একটু গাছে জল দেবো। একটু গাছে জল দিলাম, হরি মন্দিরে প্রণাম করলাম। তারপর আমার কতগুলো পায়রা আছে দেখো, পায়রাগুলোকে খেতে দিতে হবে অল্প। এই দেখো পায়রাগুলো, ওরা খুব ভীতু, একটুতে চলে যায়। তো দেখো পায়রাগুলোকে আমি খেতে দিলাম। এই দেখো সবাই খাচ্ছে পায়রাগুলো। একটু চাল ছড়িয়ে দিলাম, সকালবেলায় একটু চাল ছড়িয়ে দিয়েছি। তো আমার সকালবেলায় এগুলো হচ্ছে সব থেকে বড় কাজ, পায়রাদেরকে একটু চাল ডাল ছড়িয়ে দিই, ওরা খায়। আর একটু ঠাকুরকে প্রণাম করলাম, একটু মুখ ধুলাম, তো গাছে জল দিলাম। এবার চা বসিয়েছি। এই দেখো এটা চা বসিয়েছি, এটা গরম জল বসিয়েছি, গরম জলটা হয়ে গেল। আর চা বসিয়েছি, তো চা খাবো। তো আমি কেন ভিডিওটা করছি সকালবেলায়, এখনকার দেখছি এখনকার দিনে সকালবেলায় সব ঘুমোয় উঠে, আর আমার ঠান্ডা লাগছে বলে আমি এটা ঢাকা নিয়ে নিয়েছি, খুব ঠান্ডা লাগছে। সকালে উঠে দেখছি একটু ঠান্ডা ঠান্ডা ভাব। তো এক গ্লাস জল খাবো, জল খাইনি, সকালে উঠে জল খেতে হয়, একটু জল খাবো। এই জলটা খুব গরম হয়ে গেছে, একটু মিক্স করে আমি একটু মিক্স করে এই জলটা খাবো। তো এক গ্লাস জল খেলাম, সকালে উঠে এক গ্লাস জল খাওয়া হয়ে গেল। এবারে একটু পরে চাটা হলে চা খাবো, শুধু চা খাবো না, আমরা রুটি দিয়ে চা খাই, চা রুটি খাবো। তো সকালবেলা আমি প্রত্যেক দিন হয়তো ভিডিও করি না, আজ করলাম। তো সকালবেলা উঠে আমি প্রত্যেক দিন ঠাকুরকে আগে প্রণাম করি। সারা দিনের ব্যাপার, কার সাথে কী ঝগড়া হবে কি হবে জানি না, কিন্তু ঠাকুরকে একটু প্রণাম করি। তো ঠাকুরকে একটু প্রণাম করলাম। ক্যালেন্ডারে আমি একটু প্রণাম করে নিই, যদি ক্যালেন্ডার থাকে ক্যালেন্ডারে প্রণাম করে নিই। আগেকার আমার মা কাকিমারা সবাই বলতো যে ঘুমোয় উঠে বিছানার মাথার উপরে, মাথার দিকে যে যেদিকে মাথা করে শুই আমরা সেই দিকে যদি একটা ক্যালেন্ডার থাকে তাহলে সে কিন্তু ক্যালেন্ডারটা একটু প্রণাম করে উঠবি, এরকম বলতো। তো সেই অভ্যাসটা আমার আছে। তো আমার মাথার উপরে ক্যালেন্ডার নেই। এই দেখো ক্যালেন্ডারটা দেখতে পাবে, রাধা রাধা গোবিন্দর ক্যালেন্ডার আমার সামনে আছে, এখানে আছে। তো ওই ক্যালেন্ডারগুলো আমি একটু প্রণাম করেছি, হরি মন্দিরে প্রণাম করেছি, আমার ছেলেটাও প্রণাম করে, আমার বৌমা প্রণাম করে, আমার লাতনিও কিন্তু প্রণাম করে। ও এখন ছোটো, তো যাই হোক লাতনিও প্রণাম করে। তো একটু প্রণাম করতে হয় সকালবেলায় উঠে। সারাদিন আর এখন সময় হবে না ঠাকুর ডাকার বা ঠাকুরকে প্রণাম করার, যে যার কাজে সে চলে যাবে। তো যাই হোক, এটা খুব ভালো অভ্যাস। সবাই কিন্তু প্রণাম করে না, ঘুম থেকে উঠে কেউ মোবাইল দেখে। হ্যাঁ, আয় দেখো আমার একজন উঠে গেছে। তুমি প্রণাম করেছো? প্রণাম করে দাও। হরি মন্দিরে প্রণাম করেছো? হ্যাঁ, আয় দেখো ঘুমোয় উঠে, কই দেখি, আয় দেখো ঘুমায় উঠে চলে এলে, এখানে দাঁড়িয়ে আছে। মুখ দেবে না, হিসু করবে, করে না। তো যাই হোক, তো আমি এই ভিডিওটা করলাম, এখানে রাখি। আবার চাটা হয়ে গেল, চাটা খেয়ে নিই। আর তোমরা উঠে পড়ো, উঠে চা খাও, মুখ ধোও, আর একটু গাছপালা আছে তো জল দাও, আর একটু প্রণাম করো সকালবেলায়। এখানে রাখি।